এক সময়ের কথা, এক গ্রামে বাস করত রঘু নামের এক গরিব কৃষক। তার একটি ছোট্ট জমি ছিল। যেটুকু ধান চাষ করত, তা দিয়ে পরিবারের পেটও ভালো করে চালাতে পারত না। সারাদিন কষ্ট করে খাটলেও জীবনে তার সুখ ছিল না। একদিন রঘু মাঠে চাষ করতে করতে হঠাৎ কোদালের আঘাতে একটা অদ্ভুত মাটির হাঁড়ি খুঁজে পেল। হাঁড়ির ঢাকনা খুলতেই ভেতর থেকে ঝলমলে আলো বেরিয়ে এলো। আলো আস্তে আস্তে এক সুন্দর পরীতে রূপ নিল। রূপসী পরী বলল, হে কৃষক, তুমি আমাকে মুক্তি দিয়েছ। আমি বহু বছর ধরে এই হাঁড়ির মধ্যে বন্দী ছিলাম। তোমার দয়া ও পরিশ্রমের জন্য আমি তোমাকে পুরস্কার দিতে চাই। রঘু অবাক হয়ে বলল, আমি শুধু সৎভাবে খেটে খাই, তোমাকে সাহায্য করতে পারাটা আমার সৌভাগ্য। পরী মিষ্টি হেসে বলল, তুমি খুবই ভালো মানুষ, তাই আমি তোমার জন্য একটি বিশেষ বর দেব। তুমি প্রতিদিন ভোরবেলায় এই হাঁড়ির ভেতর যা চাইবে, তা একবার করে সত্যি হয়ে যাবে। তবে মনে রেখো, লোভ করলে এই বর হারাবে। রঘু খুশিতে আত্মহারা হয়ে গেল। সে প্রথম দিন হাঁড়ির কাছে গিয়ে বলল, আমাকে আজ একটু চাল আর ডাল দাও, যাতে আমার পরিবার ভালো করে খেতে পারে। হাঁড়ি ঝলমল করে উঠল আর তার সামনে বেরিয়ে এলো চাল ডাল ভর্তি একটি ঝুড়ি। ধীরে ধীরে রঘুর জীবন বদলে গেল। সে হাঁড়ি ব্যবহার করে পরিবারের জন্য খাবার, গরুর জন্য ঘাস আর বাড়ির জন্য প্রয়োজনীয় জিনিস চাইত। কখনোই লোভ করত না। গ্রামের মানুষরা অবাক হয়ে দেখত কিভাবে হঠাৎ রঘুর ঘরে সুখের ছোঁয়া এসেছে। একদিন পাশের ধনী মহাজন খবর পেল রঘুর সমৃদ্ধির কথা। সে চুপি চুপি এসে হাঁড়ি চুরি করল। হাঁড়ি পেয়ে পরীকে ডেকে বলল, আমাকে অনেক সোনা দাও, আরও রত্ন দাও। কিন্তু লোভের কারণে হাঁড়ি থেকে ধোঁয়া বেরিয়ে এলো আর সব কিছু অন্ধকার হয়ে গেল। পরীর কণ্ঠ ভেসে উঠল, লোভী মানুষ কখনো সুখ পায় না। হাঁড়ি ভেঙে গেল আর মহাজনের সমস্ত ধন সম্পদ হারিয়ে গেল। রঘু আবার তার ছোট জমিতে ফিরে গিয়ে সৎভাবে কাজ চালিয়ে যেতে লাগল। পরী মাঝে মাঝে দূর থেকে তাকে আশীর্বাদ করত আর গ্রামের সবাই শিখল, সততা আর পরিশ্রমেই প্রকৃত সুখ লুকিয়ে আছে, লোভে নয়।